ও কি দেখছে ফোনে? তুমি একবারও দেখবা না মা হয়ে ফোনের মধ্যে কি করে? আরেকবার।
দেখে নেবো, দেখে নেবো।
What is like?
তুই করাছিস। ফুচকা খাওয়ার সময় একদম রিঅ্যাকশন চাই না।
Radhe Radhe and good morning, welcome back to my channel. এখন বাজে সকাল ওই 8:30 9টার মতো। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রিসেন্টলি কি হচ্ছে, রাতে ঘুমোতে তো যাচ্ছি ঠিক টাইমে ওই 12টা, হ্যাঁ 12টা 12:30টায়, কিন্তু ঘুমাতে ঘুমাতে সবার ওই 1টা 1:30 2টো বেজে যাচ্ছে। আমার তো আরও বেশি। আমার একটু না স্লিপিং প্রবলেম আছে, কীরকম মানে মাসের 15 দিন আমার ঠিক টাইমে ঘুম হয়, আর মাসের 15 দিন আমার 2টো 3টে 3:30 4টে, ইভেন এমনও টাইম হয় যে আমি সকাল 6টায় গিয়ে ঘুমোতে যাই। এবার কি সকাল 6টায় ঘুমোতে যাওয়ার পরে সাধারণ নর্মাল মানুষের কি হয়, কি 6টার সময় তুমি যদি ঘুমোতে যাও, ঘুমোতে গেলে তো আর ওই ঘুমটা তো আর প্রপারলি হবে না, এবার 9টার মধ্যে তো অটোমেটিক উঠে যেতেই হবে। কালকে শুতে শুতে আমাদের মোটামুটি 12:30 1টা বেজে গেছিলো, যার জন্য ঘুমটা ঠিক প্রপার তো হয়নি। আজকে আমি আর বোন ওই উঠেছি 7:30 8টার দিকে। আর তারপরে কি হয়, তারপরে ফ্রেশ হওয়া বলো, সব কিছু একটুখানি ঠিকঠাক করার পরে আচ্ছা পড়তে বসতে একটু লেটই হয়ে গেছে। আর সাথে এখানে আমি এখন যেহেতু মাটির ভাঁড়ে জলটা খাওয়া হয়, যেহেতু একটু একটু ঠান্ডাও থাকে, আর মাটির ভাঁড়ে জলটা খেলে ডাইজেশনও ভালো হয়। আর আজকে বোন লেবু জল করে দিয়েছে, আর তার সাথে ও এখন জুসটা বানাচ্ছে। আজকে তো এক জায়গায় ইনভিটেশন আছে দিদিদের বাড়ি, মানে দিদিদেরই রিলেটিভ, মানে দিদির কাকিমা শাশুড়ি মারা গেছেন, ওখানে যেতে হবে। তো যাওয়ার টাইম দেখাতে পারবো, ভেতরে গিয়ে কিছু দেখাতে পারবো না। আর আমার মনে হয় না ওখানে গিয়ে কিছু দেখানোটা উচিত, আর ইভেন আমি দেখাবোও না। তো সকালে তো অ্যাজ সাচ তেমন কোনো আজকে কাজ নেই, জাস্ট পড়বো, পড়ার পরে একটু ফ্রেশ হয়ে মানে স্নান ফান করে পুজো দেবো। পুজো দেওয়ার পরে তো ওই খাওয়া দাওয়া আজকে সকালেই মাকে বলেছি ভাত খাবো, তার কারণ ওখানে গিয়ে তেমন কিছু খাওয়া হবে না আমার আর বোনে, যেহেতু এখন তো ওই ডিমটা তো কোথাও হয় না, আর বাকি মাছ মাংস ছাড়ার পরে কোনো জায়গায় কোনো ইনভিটেশনে গেলে আমাদের খাবারের একটু অসুবিধা হয় কি কোনো খাবার থাকে না। তো ওই জন্য আজকে ভাবলাম যে ওখানে গিয়ে আদৌ হবে কি হবে না জানি না, তাই জন্য আজকে সকালে একটু ভাত খেয়ে নেবো, যাতে ওখানে গেলে দু একটা কিছু মুখে দিতেই হয়, কারণ যার বাড়িতে যাচ্ছি সেখানে গিয়ে যদি কিছু মুখে না দেয় সেটা তো তাদেরও অপমান করা হয়। সো ওই জন্য আজকে ভাত খাওয়ার তো প্ল্যান আছে। আর মা এখন যাবে বাজারে, তো আজকে মা মনে হয় আজকে দোকান খুলবে কি খুলবে না জানি না, বাট সকালবেলায় মা বাজারে যাবে। আর আজকে সকালবেলা যেহেতু ভাত খাওয়া হবে, সিম্পল ডাল, তার সাথে হয়তো কিছু ভাজা বা সবজি কিছু এরকম।
আর সত্যি কথা বলতে আমার সকালের দিকে না সত্যি কথা আমার ভাত খাওয়ার ক্রেভিং হয়। আর ভাত বলতে ওই ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ, একটা অমলেট, এরকম টাইপেরই খাওয়ার ইচ্ছা হয়। তো এখন যেটা প্ল্যান আছে মোটামুটি 1-2 ঘন্টা একটু পড়ে নেবো ভালো করে। আর আজকের ওয়েদারটা প্লিজেন্ট তো বলবো না, কারণ রোদটাও নেই, কিন্তু মারাত্মক গরম রয়েছে। ওয়েদারটা খুব সুন্দর, দাঁড়াও ওয়েদারটা ঠিক এরকম আছে, ওয়েদারটা খুবই সুন্দর। এই সাইড থেকে বসে না খুব ভালো একটা ওয়েদার এনজয় করা যায়, মানে দুর্দান্ত বলতে পারো। আর ওখানে সামনে মাঠে রজনীগন্ধা গাছ হয়েছে, মানে লাগিয়েছে। এটা যখন বড় হবে বা এটা যখন ফ্রেগ্রেন্স ছড়াবে, এটার একটা আলাদাই ব্যাপার তৈরি হবে, বাট খুব ভালো লাগে। ফাইনালি বৃষ্টি স্টার্ট হলো, দেখা যাচ্ছে। হ্যাঁ,
পূজা, কি রান্না করবো?
খিচুড়ি কর।
খিচুড়ি। বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে তাই খিচুড়ি,
খিচুড়ি খাবি? সে তো সেরকম মিষ্টিই না। আচ্ছা ঠিক আছে, তাহলে খিচুড়ি।
তাও খিচুড়ি। ইয়ে খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে? বেগুন আছে?
বেগুন দেখি আছে নাকি, নাহলে ডিম ভাজি।
ডিমের অমলেট খাবি না আলু ভাজা খাবি? আলু ভাজা।
তাহলে আলু ভাজা ডিম ভাজি, যদি বেগুন থাকে তাহলে আলু ভাজা ডিম ভাজা, এই বেগুন ভাজা।
হ্যাঁ তাহলে দুটোই।
আর যদি বেগুন না থাকে তাহলে ডিম ভাজা।
ঠিক আছে। নদুরি,
समझने के लिए। तो आप एक बार लिखो, अगर दो बार लिखना चाहो तो लिख सकते हो।
নদ, নদ,
और कौन सा खाली है? 7 इनके पास नहीं है, यहाँ से 7 जाएगा।
এদিকে আয়।
बाकी ये देखिए तीनों ब्लॉक इनके भी भरे हैं, तीनों ब्लॉक इनके भी भरे हैं।
কি রে,
तो यहाँ पर कोई चेंज होगा क्या?
এখানে মা মাছ কাটছে আর ও এখানে কি করছে? মায়ের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে ডালের বড়াটা ভাজবো। আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা সব ক্যান্সেল হওয়ার পরে এখন ডাল ভেজানো দিয়ে দিয়ে পাকোড়া টাইপের হবে, পেঁয়াজের পাকোড়া, অনেক কিছুই হলো। লাস্টে গিয়ে এইটাই হচ্ছে। তুই কি পাঁপড় ভাজা খাবি? আমি খাবো। খাবি পাঁপড়? হ্যাঁ
থাক একটা।
মা এখন দোকানে চলে যাচ্ছে, তাই মা হচ্ছে এখন খেয়ে যাবে, আমিও খেয়ে নেবো। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। কি হলো?
আমি নিজে লাগিয়ে নিচ্ছি, ঠান্ডা লাগছে, ছাড়
তাহলে লাগিয়ে না,
দিস না। আরে আশ্চর্য,
লাগা, দেখবি ভালো সুন্দর হয়ে গেছিস। তা বল, এটা লাগানোর পরে কেমন ফিল হয়?
ভালো, অল্প ভালো।
অল্প ভালো? তুই তো আমার চরম শত্রু। কাকে বেশি ভালো লাগছে লাগানোর পরে? শোন না, আমাকে বেশি ভালো লাগবে।
লাগুক গিয়ে, আমার এখন কিছু ভালো লাগছে।
তা কেন, তো কি হয়েছে?
পড়ছিলাম তো।
তুই পড়ছিলি?
অবশ্যই।
ভগবানকে ভয় কর।
না,
ভগবানের উপরে ভয় নেই?
পরীক্ষাকে ভয় লাগে।
কাকে?
পরীক্ষা,
তোর তো পরীক্ষা শেষ হয়ে গেছে।
জীবনের পরীক্ষা।
মদন, দেখি তোর মুখটা কি গ্লো করছে, নাকে ডগায় দে।
Nadu, Nadu is going to be mommy. এ কত বড় পেটু, কত বড় পেটু। এ বাবারি, এ বাবারি, পাগলা হয়ে গেছে, এ পাগলা হয়ে গেছে এই মেয়েটা, এই মেয়েটা পাগলা হয়ে গেছে গো, পাগলা হয়ে গেছে, এই মেয়েটা পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে দাদু, পাগলা হয়ে গেছে। ওই বাবা, তো মনে করো ঘন্টু মামা, ঘন্টু মামা, এই বাবা কামড়ে দেবে। Super excited.
এবারনি ফেস প্যাক লাগিয়ে জল খেলে স্কিনে হাইড্রেশন বাড়ে।
সত্যি?
হ্যাঁ।
আমারটা আমি পরে খেলে হয়ে যাবে।
খা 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 না,
আমি তোকে আমি বললাম তো তোর বেশি দরকার, তুই খা। আমি বলেছি তো লাগবে না।
নে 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 নে, একটুকে নিবি তো, নে।
না না, কোন দিক দিয়ে মারে
এরম ভাবে কে দেয়? এই জন্যই বললে নেবে, দেবে ফ্রি পাওয়া ওয়াওয়ের।
আর দিবি না, আর দিবি না, খবরদার।
আমি দোকানে গেছি, আমি বলে গেলাম বারবার যে কুতোটা দে, তাড়াতাড়ি স্নান করে কুতোটা দে।
হ্যাঁ হ্যাঁ,
অথচ কি করলো, ঠিক আজকে ওর পড়ার টাইম, আজকেই ওর পড়তে
ঘুম পেয়েছিল সেটা ভালো।
পড়া আর ঘুম সব আর একসঙ্গে। তারপর কি করে হয়, এদিকে দেখতে আসে ওনাকে আসতে বলা হয়েছে,
আর জেঠু তো এক 10 মিনিট আগে আসে তো পরে আসে না।
এসে জানে তো আগে থাকতে তাড়া না দিলে হয় না।
ও কি দেখছে ফোনে? তুমি একবারও দেখবা না মা হয়ে ফোনের মধ্যে কি করে?
আজকেই হয়ে যাবে।
এখন তো ফার্স্ট যাবো দিদিদের বাড়িতে, তারপরে ওখান থেকে ওনাদের বাড়িতে যাবো। দিদির কাকিমা, হ্যাঁ কাকু, হ্যাঁ যাই হোক, ওনাদের বাড়িতে যাবো, আগে ওদের বাড়িতে যাবো, তারপরে ওখান থেকে ওখানে।
দিদির কাকা শ্বশুরের বাড়ি।
আমাদের নিতে এসেছিলি?
তাহলে এরকম নাচতে নাচতে এলি আর নাচতে নাচতে যাচ্ছিস কেন?
তারপর মা দোকানের কিছু জিনিস নিয়ে গেছিলো, কারণ আগের দিন যেখানে যারা বাড়িতে এসেছিলো তারা কিছু জিনিস নেবে বলেছিল।
আমরা ওখান থেকে বেরিয়ে তো গেছি, আর আমার জামাটাও চেঞ্জ হয়ে গেছে। তার কারণ আগে যে যাওয়ার সময় টোটোটাতে উঠেছিলাম, সেই টোটোটার মধ্যে কি একটা দাগ আমার সাদা জামাটা লেগে গেছে। তারপর আমি দিদির জামা পরে নিয়েছি। আবার এখন যাচ্ছি বাড়িতে।
এই বাচ্চা মেয়েটা আজকে বেরোয়নি, কত বা হয়ে গেছে মাগো, কত বা হয়ে গেছে। দেন বাড়ি এসে টুকটাক কিছু কাজ করে নিলাম।
এখন এই মুহূর্তে একটুখানি বেরোবো আমি, বোন, ডোনা, একটা কাজ আছে। আর ভাবলাম যে সন্ধ্যাবেলা আজকে অনেকদিন ধরেই 2-4 দিন ধরে প্ল্যান হচ্ছিল যে আমরা একটু বেরোবো, বেরিয়ে গিয়ে একটু ফুচকা খাবো। তো দুজন তিনজনেরই কোনোভাবে সময় হচ্ছে না, সামনে ডোনার এক্সাম আছে, বোনের এক্সাম গেল, তো এরকম করে না কারোরই টাইম না ওই একটা টাইমে গিয়ে ফিক্স হচ্ছিল না। তো আজকে ফাইনালি গিয়ে হলো, তাই ভাবলাম যে এখন তো বাজে ওই 8টার দিকে, তো তাও আজকে ওই এক মানে সবার এক টাইম ফিক্স করতে গিয়ে 8টা বেজেই গেছে। আর আজকে যেই টাইমে বেরোচ্ছিলাম সেই টাইমে ডোনা এসেছিলো, ও এসে না কতগুলো জাম দিয়ে গেছে, এত মিষ্টি এত টেস্টি।
আমি তো অনেক টটা খেয়েও নিয়েছি, কিন্তু দানাগুলো মোটা হলে কি হবে, এত টেস্টি এত ভালো খেতে। বাকি এই কটা রেখে দিয়েছি বোনের জন্য।
ছয়বার মতো হয়ে দিয়েছি।
আমরা ফুচকা পাইনি, সব জিনিস নেওয়ার পরে আর ফুচকা আমাদের জোটেনি। আরেকবার
দেখে নেবো, দেখে নেবো।
বল বল, হবে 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 হবে,
না এই কি উমা, এই কি
কর না
একটু আগে বললি বল।
কর।
সবাই এসেছে।
রাস্তায় একটা ছেলে বনির সঙ্গে ধাক্কা লাগতে গেছিল সাইকেল নিয়ে, বনি বলছে আয়, কিরকম ভাবে বললি বনি?
ভাব ভাব না দেখানো যাবে না। আমি কি বললাম? আমি বলছিলাম প্রথমে কি কি ওরই দোষ, তুই ঠিক করে সাইকেল চালা, আমি মাঝখান দিয়ে সাইকেল চালাইনি।
তোরই দোষ, না আমি তখন বললাম যে রাস্তার মিডিল
আর বনি is like তুই করেছিস।
এই ফুচকা খাওয়ার সময় একদিন রিয়াকশন চাইছ না এরকম।
আর ওই ছেলেটা বলছে রাস্তার মাঝখান দিয়ে গেছো, আই না আমি করিনি, আমি করিনি, আমি করিনি।
এই আমাকে হাইট দেখে ছোট লাগলো কি আমি তোর থেকে বয়সে বড়?
কে বয়সে বড়?
ওই ছেলেটা আমাদের থেকে তো ছোটই,
অনেক ছোট, অনেক ছোট।
8-9 এ পড়ে হয়। তো চুপ করে থাক, ওসব হবে না।
ও my goodness. আমরা আর ফুচকা তো পেলাম না, যাই হোক ওইভাবেই বাড়ি যাচ্ছি খালি মুখে। বাজারে গেছিলাম আর এই সবজিগুলো আনলাম যেগুলো দরকার সকালে জুসের জন্য। আর একটু জাম পেয়েছি, জাম নিয়েছি। আর এক জায়গায় না গোলাপ জামুন ভাজছিল একদম টাটকা গরম, তো ওখান থেকে জাস্ট 5-6টা নিয়েছি। আর এখানে মটর ভিজিয়ে দিয়েছি কালকে, কারণ কালকে অনেকে আসছে তো সেই জন্য। যত ভালো ব্র্যান্ডেরই নেল পলিশ লাগাই না কেন আমার ওই 2-3 দিনই থাকে, সে ভালো হোক কমা হোক যেই হোক যেটাই হোক সেই থাকে। তাই ভাবলাম দূর অত দামি নিয়ে কী হবে, তো এইগুলোই নিলাম। তাতে কী হবে, যেই টাকা দিয়ে আমি একটা নেল পলিশ নিতাম সেই টাকা দিয়ে আমি 3টে নেল পলিশ নিয়ে এসেছি। তো তাতে আমি হয়তো একদিন করে পরতে পারবো, তাও অনেক বেটার। অ্যাটলিস্ট একটা কালার 2-3 দিন থাকার থেকে এক একটা কালার একদিন করে থাকা অনেক বেটার। এখন আসার পরে নেল পলিশটা পরেছি, কালারটা এত মিষ্টি লাগছে। আমার নেলসগুলো তো খুব ছোট ছোট, কারণ ছোট রাখতে হয়, কারণ ভিডিওর জন্য কোনো খাবার প্রিপারেশন ঠিক করে করা যায় না নেলস বড় থাকলে। দুবার নেল এক্সটেনশন করেছিলাম, তখন খুব প্রবলেম হয়েছিল। তো যাই হোক, এইগুলো আমার actual nail, real nail. So এই দু হাতেই পরে নিয়েছি। এবার কালারটা এত খুব ভালো লাগছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখন মায়ের শরীরটা ভালো লাগছে না, মা না খেয়েই শুয়ে পড়েছে। বোন সকালে যে খিচুড়িটা করেছিল ওটা অনেকটা এক্সট্রা করা ছিল, তো ওটা ও খেলো। আর আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে না তেমন, তাই আমি ভাবলাম যে রাতে তো খেয়ে শোবো, তাই এই যে মাঞ্চুরিয়ান নুডলসটা ছিল, অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট নুডলস ঘরে প্রচুর থাকে ডিফারেন্ট টাইপের, খেয়ে নেবো। এখন তো বাজে ওই রাত্রি 12টা 12:30 মতো, তো আমি জাস্ট একটু পড়ছিলাম। আর ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক করে দিও, যদি কন্টেন্টের মধ্যে তোমাদের কিচ্ছু ভালো লেগে থাকে তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then by.